দেখো সাব্বির, তুমি আমার সঙ্গে এগুলো করতে চাচ্ছ, আমরা তো গরিব মানুষ, পরে তুমি যদি আমাকে বিয়ে না করো তখন আমি কি করবো বলো?
বিয়ে না করলে কি হবে? তুমি তো মেডিকেলের ডাক্তার।
ডাক্তার, তারপরে তোমার আমার সম্পর্কটা কোন পর্যায়ে আছে তুমি জানো। তুমি আমার সঙ্গে এগুলো করে চলে গেলে তখন আমার অবস্থাটা তো অন্যরকম হয়ে যাবে।
একদিন চাচ্ছি, একদিন তুমি আমাকে দিতে পারবে না? একদিন খালি।
না সাব্বির, তুমি আমার কাছে এরকম কথা বলো না, এরকম কিছু চাওয়া পাওয়ার আশা করো না। আমি তোমার সঙ্গে এরকম কিছু করতে পারবো না বিয়ের আগে।
তো তুমি আমার বাসায় আসবা না এখন? তোমার বাসায় আসতে বলতেছি।
হ্যাঁ, বাসায় আমি আসবো। হ্যালো সাব্বির, কেমন আছো তুমি?
হ্যাঁ তো, এই তো চম্পা, কি করেছো?
এই যে হসপিটালে আমার কাজ যেটা সেটাই করছি, তুমি তো জানো।
হুম, হসপিটালে আমার হার্টবিট পরীক্ষা করো না?
হ্যাঁ, আমি তোমার সবকিছু পরীক্ষা করব, তুমি আমার কাছে আসো।
হুম,
আমাদের কাজই তো রোগীর সেবা করা, জনগণের সেবা করা।
শোনো ডাক্তার।
হ্যাঁ বলো সাব্বির, কি অবস্থা, তুমি কি বলতে চাচ্ছ বলো?
হ্যাঁ, তুমি আমার বাসায় চলে আসো, বাসায় কেউ নেই।
বাসায় গিয়ে না তোমার হার্টবিট বেড়ে গেছে?
হুম, বাসায় কেউ নেই, চলে আসো তুমি আজকে।
তুমি অনেক অসুস্থ, তোমার পরীক্ষা করতে হবে।
পরীক্ষা না করবা, আমি তোমাকে পরীক্ষা করবো, বুঝছো?
তুমি তো ডাক্তার না, তুমি তো কোনো কিছু জানো না, তুমি আমার কি পরীক্ষা করবা?
সব কিছু পরীক্ষা করবা না, বুঝেছো? তুমি এখন চলে আসো।
শোনো সাব্বির, এখন না আজকে অনেক রুগী আসছে বুঝছো, অনেক বড় সিরিয়াল। এই রুগীগুলো ডাক্তারের সঙ্গে থাকে দেখতে হবে, ডাক্তারের কথা মতো কাজ করতে হবে, মানে অনেক টাইম লাগবে, অনেক বিজি আজকে জানো।
তুমি কি ডাক্তার?
হ্যাঁ আমি ডাক্তার, নার্স ডাক্তার, এখন আমি ডাক্তারের লাইনে পড়ছি না, রুগী দেখি তো আমি।
হুম, দেখো তুমি কিন্তু আমার এসব বলে বলে বহুত ঘোরাছো, বুঝছো? I just be white.
আরে না, আমি তোমাকে যেটা বলছি একদম সত্য কথাই বলছি, কারণ আমি ডাক্তার লাইন পড়ছি, আমার লেখাপড়া শেষ আছে না বলো।
লেখাপড়া লেখাপড়া করেছো, ভালো করেছো।
ডাক্তার
এখন তোমাকে আমি আসতে বলেছি, তুমি আসবে কি না? তো আমাকে বলো তো চম্পা।
তো তুমি কোথায় বলো?
আমি আছি বাসাতে,
বাসায় কি করছো তুমি এখন?
বাসায় বসে আছি, বাসায় কেউ নেই। আমি ভাবছি যে চম্পাকে ফোন দিই, তুই চলে আসো, রান্না টান্না করতে হবে, রান্না টান্না করে দিয়ে যাও, খাবার দাবার খাবো।
আমার কত কাজ হসপিটালে, কাজ কি তুমি জানো না এটা? আমার কখনো কি আমি ফ্রি হতে পারি না তো, সবসময় রুগী থাকে আশেপাশে, রুগীদের সঙ্গে কথা বলতে হয়, ওদের সেবা যত্ন করতে হয়।
হ্যাঁ। হুম,
আমি যেতে পারবো না আজকে।
হুম। তুমি তো জানো যে আমাদের বাসায় সবসময় রিলেটিভ থাকে।
হ্যাঁ থাকে, আমি জানি।
আজকে বাসায় কেউ নেই, বাসায় পুরো ফাঁকা। আজকে তুমি বাসায় আসবে নাকি? এই তোমার
বাসায় গেলে কি হবে? তোমার কাছে যেতে কি আমার বাসা ফাঁকা করা লাগে বলো? সবার মাঝে থাকলে সমস্যা কি? আমি তো সবার মাঝে যেতে পারি, তোমার সঙ্গে কথা বলতে পারি।
হুম, আমি তোমাকে যেটা বলছি যে ওই ওই যে ওইটা, ওই কাজটা তুমি আজকে আমাকে দিবা না?
হ্যালো, আরে না, তুমি কি পাগল হয়ে গেছো সাব্বির?
কেন?
এখন ওই সমস্ত কিছু করতে হবে না। তোমার আমার বিয়ে এখনো হয় নাই, বিয়ে হতে অনেক দেরি। কারণ তুমি তো আমার বিয়ে সাথে কোনো কথাই বলো না, তুমি শুধু বলো যে আমার সঙ্গে একটু টাইম পাস করো, টাইম পাস করো, বিয়ে করার কথা তো বলো না কখনো।
তো তো বিয়ে না করলে কি এগুলো করা যায় না?
না, বিয়ে ছাড়া কি এগুলো করা যায় কখনো? এগুলো করতে হয় না বিয়ের আগে। তুমি তো আমাকে অনেক ভালোবাসো, তাই না সাব্বির?
কে বলেছে যে ভালোবাসি বিধায় তো তোমাকে বলছি যে তুমি এখন বাসায় চলে আসো।
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি। দেখো আমাদের ভালোবাসা রিলেশন 6টা বছর হয়ে গেল। তুমি শুধু আমাকে ডেট দাও, বিয়ের কথা বললে তুমি আমাকে আশপাশ কাটাও, কিন্তু আসল কথা তো তুমি বলো না। শুধু বলো আমার সঙ্গে একটু মিট করো, আমাকে একটু সময় দাও।
তোমার সাথে যে হ্যাঁ আমার রিলেশন 6 বছর চলতেছে, যে তুমি কি আমার সাথে কখনো মিট করেছো?
এমন মিট করবো কেন বলো? তোমার আমার বিয়ে হবে, তারপরে আমরা সবকিছু করব।
আমি এত নাটক শুনতে চাচ্ছি না, তুমি আমার বাসায় আজকে আসবে কি না সেটা বলো।
কি হয়েছে সাব্বির তোমার? তুমি আজকে এরকম করছো কেন? তুমি
আমি তোমাকে আসতে বলছি, তুমি আসবে কি না?
আজকে তো যেতে পারবোই না আমি, অসম্ভব। কিভাবে যাব বলো? হঠাৎ করে ফোন দিলে কি যাওয়া যায়? আমাদের এখান থেকে ছুটি নিতে হলে পারে আবার তো 4-5 ঘন্টা আগে বলতে হয় স্যারদের কাছে।
তুমি তো এখনো ডাক্তার হওনি, তুমি ইন্টার্নি করতেছো না? স্টুডেন্ট।
হ্যাঁ, আমি ডাক্তার হইনি, তবুও তো আমি ডাক্তার, ডাক্তারের পাশে থাকতে হয়, তাহলে আমি ডাক্তার না? সব রোগী।
ডাক্তারের পাশে থেকে ডাক্তারের চাহিদা মেটাও, ও ডাক্তারের সাথে সমস্ত কিছু করো, আর বয়ফ্রেন্ডের সাথে করতে গেলে সমস্যা কি?
সাব্বির, তুমি এমন কথা বলো না। কি আমি যা তা করি, টাইম পাস করি? তুমি কি দেখছো আমার মাঝে? কি পেয়েছো তুমি আমার?
মেডিকেল স্টুডেন্টদের ইতিহাস সব জানা আছে।
ও, তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস তোমাকে করি, সেজন্য তো বলতেছি যে তোমাকে আমি বিয়ে করবো চিন্তা ভাবনা করতেছি। তুমি যদি আমাকে মিট না করো, তুমি যদি আজকে আমার সাথে তুমি যদি আজকে আমার সাথে মিট না করো, তাহলে কিন্তু 6 বছরের রিলেশন আজকে এখানে ইতি।
তুমি সবার সঙ্গে, তুমি সবার, বলো। সাব্বির শোনো, তুমি একটু ধৈর্য ধরো, নিজেকে বোঝার চেষ্টা করো। তোমার কি হয়েছে বলো তো? তুমি কিছু খেয়েছো আজকে?
আমাকে খাওয়ার কথা বলতেছো কেন?
হ্যাঁ, তুমি সবসময় কিছু খাও না, সেজন্য তুমি সুন্দরভাবে কথা বলো, কিন্তু এখন তুমি অন্যরকম কথা বলছো। আমি ডাক্তারের সঙ্গে কি করবো বলো? তোমার এতটুকু বিশ্বাস নেই? তুমি আমার সঙ্গে বিয়ে করলে তো তুমি বুঝতে পারবে যে আসলে আমি জিনিসটা কেমন আছি।
বিশ্বাস নেই।
আর কি বলবো, আমি এটা বলতে পারবো না। আমি ডাক্তারের সঙ্গে কোনো কিছু করছি কি করছি না, তুমি তোমাকে বিয়ে করলে বুঝতে পারবা, তাই না? এত অধৈর্য হয়ে যাচ্ছ কেন সাব্বির?
হ্যাঁ, বিয়ে করলে যখন তখন যদি বুঝতে পারি যে তুমি এগুলো করছো কারোর সাথে, তখন আমি তোমাকে তখন কি করবো?
তার মানে আমার প্রতি তোমার কোনো বিশ্বাস নেই, এই জন্য তুমি এই কথাগুলো এখন আমাকে বলছো। সাব্বির, এমন কথা বলো না, বুঝছো?
অন্য সকল কথা বাদ, তুমি আজকে মোর বাসায় মোর ফ্ল্যাটে আসবে কি না সেটা কও।
লক্ষ্মী জান আমার, এরকম রাগ করো না, এরকম কথা বলো না, আমি যেতে পারবো না গো।
তোমার মিষ্টি কথা রাখো।
উফ, কি করে তোমাকে আমি বোঝাবো, তোমার একটু আদর করে দিই।
তুমি আমার বাসায় আসবে কি না?
তোমার বাসায় এখন, আচ্ছা তোমার বাসায় আমি আসবো ঠিক আছে, কিন্তু আমার ইচ্ছার বাইরে কোনো কিছু হবে না। আসবো কিন্তু আসতে একটু দেরি হবে, কারণ তুমি মাত্র আমাকে ফোন দিলা, আসতে দেরি হবে, কিন্তু আমার ইচ্ছার বাইরে কিছু হবে না, বলো।
ইচ্ছার বাইরে কেন? তোমার ইচ্ছার বাইরে তুমি আসো, আগে আসো তো, হবে না না হবে সেটা আমার বিষয়।
না, আমি যদি একবার তোমার হাতে ধরা পড়ে যাই তুমি আমাকে কাম সেরে দিবে, আমি জানি। তুমি আগে বলো, আমাকে কথা দাও যে আমার ইচ্ছার বাইরে কিছু হবে না, আমি যাবো তোমার সঙ্গে, জাস্ট দেখা করবো, কথা বলবো, চলে আসবো।
এত কিছু আমি জানি না, তোমাকে আমি বলতেছি যে তুমি আধা ঘন্টার মধ্যে মোর ফ্ল্যাটে, তোমার হসপিটাল থেকে মোর বাসা ফ্ল্যাট বেশি দূর না, 20-15 মিনিট হলেই বাসায় চলে আসা যাবে। সেইখানে তোমাকে আধা ঘন্টা বলছি, আধা ঘন্টার মধ্যে চলে আসবে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11কে সাবস্ক্রাইব করুন।
আমি তোমার কাছে গেলে তুমি ঠিক থাকতে পারবে না, আমি জানি। তুমি এমনি আমাকে যেখানে সেখানে দেখা করতে গেলে তুমি আমাকে অনেকভাবে, তুমি বাসায় গেলে আমার কি করবে আমি জানি, বুঝতে পারছি। আমি যেতে পারবো না ওইভাবে। আর যদি যেতে হয় তুমি বলো, আমার ইচ্ছার বাইরে কিছু হবে না, তাহলে আমি আসছি।
আমি তো সেটা বলতেছি না, তুমি এখন আমার বাসায় আসবে কি না সেটা আমাকে জানাও।
আসবো, আমি আসবো, কিন্তু আমার কথা দিতে হবে।
না,
তাহলে শোনো, তুমি যদি আমাকে এরকম একটা কিছু করতে চাও আমার সঙ্গে, তাহলে আমাদের কাবিন করে ফেলো। কাবিন তারপর আমরা প্রতিনিয়ত তোমার আমরা মিট করব।
তুমি তুমি আজকে মোর বাসায় আসবে, বুঝছো?
মানে তোমার পরিকল্পনা সমস্ত আজকে অন্যরকম চেঞ্জ করে ফেলছো, এই কারণে তুমি আমাকে
হ্যাঁ, তুমি আমার তুমি আজকে আমার বাসায় আসবে এবং তোমার সাথে আমি সব কিছু করবো আজকে।
না এইভাবে যদি কথা বলো তাহলে আমি যেতে পারবো না। তুমি শুধু বলো যে হ্যাঁ হ্যাঁ বলো।
যদি না আসো, হ্যাঁ, যদি না আসো তাহলে তুমি আর কখনো আমাকে কল দেবে না। তোমার সাথে আমার সম্পর্ক এখানেই ব্রেকআপ।
না, তুমি এত সহজে আমাদের সম্পর্ক ব্রেক করতে পারো না, এরকম ধরনের আমাদের কোনো কথা নেই, আমাদের ভালো।
তুমি, হ্যাঁ, তুমি প্রত্যন্ত অঞ্চল, তুমি কোন জায়গা থেকে আসছো?
হ্যাঁ বলো।
আইসা হেরা মেডিকেলে পড়ালেখা করতেছো। আমি তোমার পিছনে কম টাকা পয়সা
দেখো সাব্বির, আমরা গরিব মানুষ, তুমি অনেক বড়লোক মানুষ। তুমি যে আমার সঙ্গে 6টা বছর রিলেশন করছো, তুমি আমাকে অনেক ভালোবাসছো, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে অনেক টাকা দিয়েছো, হ্যাঁ আমি স্বীকার করছি, কারণ ডাক্তারের লাইনে পড়তে গেলে অনেক টাকা লাগে। তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, শুধু টাকা না, অনেক কিছু দিয়েছো। কিন্তু তোমার বাবা মা কি কখনো আমাকে মেনে নেবে? তোমার বাড়ির বউ হিসেবে আমাকে কখনো গ্রহণ করবে বলো?
না, আমি যে তোমাকে এত কিছু দিয়েছি, তুমি কি আমাকে কখনো খুশি করেছো? যে একটা ছেলে একটা মেয়ে রিলেশন করলে তাদের রিলেশনের ফলটা কি হয়? তারা তো বিয়ের আগেই অনেক কিছু করে ফেলে।
হ্যাঁ আমি জানি, জানি মিট করতে হয়, কিন্তু আমার ভয় একটা, তুমি অনেক বড় লোকের ছেলে, তোমার বাবা অনেক কোটিপতি, অনেক লাখ লাখ কোটি কোটি টাকার মানুষ, তুমি কি কখনো মেনে নেবে? তখন যদি আমাকে মেনে না নেয় তখন কি হবে বলো?
তখন কি হবে? তোমার কাছে চলে আসবো, তুমি তো ডাক্তার হয়ে গেছো, তুমি আমাকে চাকরি জব করে খাওয়াবা।
হ্যাঁ, আমি অবশ্যই জব করে খাওয়াবো, কিন্তু আমি তো এখনো ডাক্তার হই নাই।
হতে আর কতদিন, এখন তো ট্রেনিং করতেছো, আর বছর খানিকের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, বছর খানেকের ভিতর হয়ে যাবে। তুমি এখন কেন একটু ধৈর্য ধরো, আর একটা বছর পরে আমরা দুজন বিয়ে করে সমস্ত কিছু করব।
কেন? তুমি আজকে আমার বাসায় আসবে সেটা 100%, এবং তোমার সাথে সবকিছু যে করবো এটা 100%, বুঝছো চম্পা?
সত্য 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 সত্যি এটা বলছো সাব্বির তুমি?
হ্যাঁ,
তাহলে আমাকে আসতে হবে।
অবশ্যই আসতে হবে।
কিন্তু আমার একটা ভয়, তুমি হয়তো আমার সাথে এগুলো করে তখন তুমি তোমার বাবা মার কথা মতো তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমাদের সম্পর্কটা রাখলে না, বাবা মার কথা মতো অন্য কাউকে তুমি বিয়ে করে নিলা, তখন আমি কি করব
তখন তুমি কি করবা? সেটা তো হবে না কখনো।
বলো?
সেটা যদি হবার ছিল তাহলে 6 বছর তোমার জন্য অপেক্ষা করতাম না। তুমি পড়ালেখা করো, আর আমি তো কোনো পড়ালেখা কোনো কিছু করি না, বুঝেছো?
হ্যাঁ, তাই তো বলছি, তুমি কোনো কিছু করো না, কোনো জব করো না, বাবার টাকা খাও আর ঘোরো, সব কিছু করো, গাড়িতে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারো, কিন্তু যদি মেনে না নেয় আমাদের সম্পর্কটা, তখন কি হবে সেটা বলো। আমি তো এখনো ডাক্তার হতে পারি নাই।
তখন তুমি ডাক্তার হবা, ডাক্তার হয়ে আমাকে ইনকাম করে খাওয়াবা, সমস্যা আছে?
হ্যাঁ, আমি অবশ্যই খাওয়াবো।
এখন তো তোমার এখন তো তোমার পিছনে আমি বহুত টাকা পয়সা উড়াইছি।
হ্যাঁ, আমি স্বীকার করছি তুমি আমাকে অনেক টাকা দিয়েছো, অনেক টাকা।
হ্যাঁ, তাহলে তখন তুমি আমাকে খাওয়াইতে পারবে না?
অবশ্যই খাওয়াতে পারবো, তুমি যদি আমার পাশে থাকো, আমার হাতটা। তো একটা কথা সাব্বির, আমি তোমার বাসায় আসছি, ঠিক আছে?
কতক্ষণ লাগবে আসতে?
আধা ঘন্টা এক ঘন্টা লাগবো, যেহেতু আমার এখান থেকে গোছাতে হবে, কারণ এখন তো আমি হসপিটালে রুগী দেখছি না, আমার চেম্বারে যেতে হবে, ওখান থেকে গোছায় আসতে আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগতে পারে।
আর।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।